বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে যে ফুড এসআই পরীক্ষা হয়েছিল সেই ফুড এসআই পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করব। কলকাতা হাইকোর্ট কী বলেছে সেই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে শেয়ার করে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন কলকাতা হাইকোর্ট কী বলেছে সেই সমস্ত বিষয়ে বিস্তারিত দেখে নেব একবার। বন্ধু, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারে অফিসিয়ালি যে আপডেট প্রকাশিত হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে, সেই অফিসিয়ালি আপডেটে আমরা পৌঁছে গেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং যে অফিসিয়ালি নোটিশ রয়েছে সেই নোটিশও আমরা আপনাদের সাথে শেয়ার করে দেবো এই ভিডিওর মাধ্যমে। কলকাতা হাইকোর্টে WB food SI নিয়োগ বাতিল ঘোষণা করলো। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে Kolkata high court West Bengal food sub ইন্সপেক্টরের যে নিয়োগ বা যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষা কিন্তু বাতিল করেছে, সেটাই কিন্তু এখানে ঘোষণা করেছে, সেই আপডেট এখানে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের নতুন করে ফুড সাব ইন্সপেক্টর পদে অনলাইন আবেদন হয়েছিল 16 এবং 17ই মার্চ সেই পরীক্ষা হয়েছিল, কিন্তু পরীক্ষার প্রশ্ন ফাঁস দুর্নীতি নিয়ে কলকাতা হাইকোর্ট নিয়োগ প্রক্রিয়া বাতিল বলে ঘোষণা করেছে। পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ফুড এসআই বিজ্ঞপ্তি ও পরীক্ষা এবং নিয়োগ করা হয়েছিল। পরীক্ষার এক ঘন্টা আগে প্রশ্নপত্র ফাঁস হয়েছিল, সে বিষয়ে চাকরি প্রার্থীরা ধর্নায় বসেছিল পাবলিক সার্ভিস কমিশন অফিসের সামনে। আইনজীবী শামীম আহমেদ মামলাকারীর দাবি নিয়ে কলকাতা হাইকোর্ট পেশ করেন। এছাড়াও বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, বেশি সময় লাগেনি ভাইরাল হতেই। কলকাতা হাইকোর্টের তরফ থেকে জানিয়ে দিয়েছে যে 22শে মে পর্যন্ত সিআইডি তদন্তের রিপোর্ট জমা দিতে পারবে। ফুড এসআই নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে যে পাবলিক সার্ভিস কমিশন কোনো রকম নিয়োগ করতে পারবে না এই মামলা শেষ হওয়ার আগে। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে সিআইডি তদন্তের রিপোর্ট জমা দিতে পারবে এবং ফুড এসআই নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে যে পাবলিক সার্ভিস কমিশন কোনো রকম নিয়োগ করতে পারবে না এই মামলা শেষ হওয়া না পর্যন্ত বা শেষ হওয়ার আগে। যে অফিসিয়াল নোটিশ দিয়েছে West Bengal public service commission, সেই অফিসিয়াল নোটিশ আপনাদেরকে শেয়ার করব। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে যে নোটিশ প্রকাশিত হচ্ছে সেই নোটিশ আমরা আপনাদের সামনে ওপেন করেছি। Public Service Commission West Bengal, 160 SP Mukherjee Road, Kolkata 700026। Important announcement এখানে রয়েছে, examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supplies service grade 3 under Food and Supply Department, Government of West Bengal, 2022, advertisement number 04/2023। এখানে দেওয়া আছে যে Honourable Justice Rajshekhar Mantha of High Court at Calcutta in the matter of Ankush Shankar and ORS VS dot the State of West Bengal, copy number বা এই সমস্ত কিছু এখানে দেওয়া আছে যে রাজশেখর মান্থা রয়েছেন জাস্টিস ক্যালকাটা হাইকোর্টের, উনি এই স্টে অর্ডার দিয়েছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অর্ডার নাম্বারগুলো দেওয়া আছে এখানে। এবং 2018 সালের যাদের নিয়োগ হওয়ার কথা ছিল তাদের এখানে দেখতে পাচ্ছেন নন জয়েনিং ভ্যাকান্সিস লিস্ট এখানে দেওয়া হয়েছে, প্রকাশিত হয়েছে 29 এপ্রিল 2024 সালে, অর্থাৎ আজকেই এটা প্রকাশিত হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া আছে 26/2018। নোটিশ আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন। নোটিশ আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম ফুড এসআই পরীক্ষার নিয়োগের স্থগিতাদেশ এখানে দেওয়া হয়েছে। ক্যালকাটা হাইকোর্টের তরফ থেকে জাস্টিস রাজশেখর মান্তার তরফ থেকে তিনি স্টে অর্ডার দিয়েছেন, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং সেই সমস্ত বিষয়ে বিস্তারিত আপনাদেরকে শেয়ার করে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন, All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।